হরে কৃষ্ণ। নতুন একটি ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমার নাম সুজয় নৃসিংহ দাস। আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger TV. নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। তো আজকে চলে যাব ডোমজুড় ইসকন মন্দির থেকে রাধানগর ইসকন মন্দির। রাধানগর কোথায়? এটা হচ্ছে বাগনানের মধ্যে পড়ে। বাগনান স্টেশন থেকে আপনি রাধানগরে বাস ধরবেন, সেখানে নেমে আপনি ইসকন মন্দিরে যেয়ে সেখানে দর্শন করতে পারেন। খুব সুন্দর জায়গা। তো আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। সেখানেও আমি মন্দিরও দেখাবো, ইসকন মন্দিরও দেখাবো, আর সেখানে গুন্ডিচাও দেখাবো, মাসির বাড়িও দেখাবো। ভিডিওটা আপনারা দেখতে থাকুন। চলুন চলে যাই, বাইকে করে যাব। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। তো আমরা চলে এসেছি রাধানগর গুন্ডিচায়। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের ব্যানার থেকে শুরু করি। এটা হচ্ছে রাস্তা, এই রাস্তাতে আমি এসেছি। আর এটা হচ্ছেন বাঁদিকের রাস্তা। তো সোজা দেখতে পাচ্ছেন আমি এখন যাচ্ছি গুন্ডিচায়, জগন্নাথের মাসির বাড়ি। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, ঠিক আছে? সব কিছু আমি আপনাদেরকে বুঝিয়ে সুঝিয়ে দেখাবো।
তো পাশে এখানে পুকুর আছে, আর এখানে রান্না হচ্ছে। বড় বড় কড়াই দেখছেন, এখানে রান্না সব সবজি ফবজি তৈরি হচ্ছে এখানে। রাধানগর ইসকন, এই যে বড় বড় কড়াই, এখানে আলু বানানো হয়েছে। এখানে কি কি আইটেম হবে জগন্নাথের প্রসাদ, সেটা এটা ভোগ লাগানো হবে। কি কি আইটেম হবে বলো?
মিক্স সবজি হবে, সব রকম সবজি দিয়ে।
আচ্ছা,
অন্ন হবে, ডাল হবে, ব্যাস।
ডাল হবে। এই কটা জিনিসই? হ্যাঁ, কত লোক রোজ?
৩,৫০০ লোক আজকে স্কিম আছে।
৩,৫০০ বিকেলবেলা, তাই তো?
৩,৫০০। রাত্রে।
রাত্রিরে ৯টার সময়।
হ্যাঁ।
তো এখানে সবজি ফবজি বানানো হচ্ছে, আলু বানিয়েছে। আর এই যে রাঁধুনি সব, এতগুলো রাঁধুনি আছে এখানে। তো এখানে যে সবজি তৈরি করছে এখানে। আর এখানে কাঠ আছে। আর এটা হচ্ছে পুকুর, পুকুরের পাশেই এই গুন্ডিচা মার্জন, এখানে মাসির বাড়ি, জগন্নাথের মাসির বাড়ি, বুঝতেই পারছেন। এই যে এখানে সবজি ফবজি তৈরি করা হয়ে গেছে, আলু তৈরি করা হয়ে গেছে, মিষ্টি কুমড়ো, সমস্ত জিনিস তৈরি করে মাতাজিরা সব এখানে সব বসে বসে সবজি তৈরি করছে। এখানেও তৈরি করা হচ্ছে। এখনও মন্দিরটা অন্ধকার আছে, ওই জন্য জগন্নাথ সুভদ্রা বলরামকে আপনাদেরকে দর্শন করাচ্ছি না। পরে যখন লাইটটা হবে তখন আমি দর্শন করাবো।
হরে কৃষ্ণ। তো আপনারা দর্শন করছেন জগন্নাথ সুভদ্রা বলরাম। তো অবশ্যই দর্শন করা খুবই ভালো। তো আমি চলে এসেছি জগন্নাথকে দর্শন করাতে আপনাদেরকে। জগন্নাথ সুভদ্রা বলরাম, এটা রাধানগর ইস্কন মন্দির। তো আপনারা দেখছেন সুন্দর সাজানো হয়েছে। ভিতরে একটু লাইটটা একটু কম ছিল, তো লাইট এখনও জ্বালানো হয়নি। পাশে ছিল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। তো আপনারা দর্শন করছেন। তো জগন্নাথকে দর্শন করা অত্যন্ত
স্বীকৃতি অর্জন হয়। তো আপনারা জগন্নাথকে দর্শন করছেন। আর এখানে ছিল অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ কি জয়। এটা হচ্ছেন মেলা, দেখছেন বসেছে, এখনও খোলেনি। তো দেখছেন দুপাশে মেলা আছে, অনেকটা দূরেই। এখানে জিলাপি ফিলাপি সব পাওয়া যায়। হ্যাঁ, সব কিছু পাওয়া যায় তো। কী কী পাওয়া যায় বলো? এখানে কি ভাজা হচ্ছে? এটা জিলাপি তো নাকি? হ্যাঁ, জিলাপি ভাজা এখানে। আর দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেসটা একটু বলবে এখানকার অ্যাড্রেসটা, ঠিকানাটা, মানে অ্যাড্রেসটা মানে আসবে কি? হ্যাঁ, এখানকার ঠিকানাটা মশাল, শ্যামপুর মশাল, তাই তো? তো শ্যামপুর মশাল, এখানে জগন্নাথের যেখানে রথযাত্রা হয়েছে সেখানে কিছু মেলা বসেছে। এখন এইগুলো বন্ধ দেখতে পাচ্ছেন, এখনও পর্যন্ত খোলা হয়নি। তো আমি তাড়াতাড়ি চলে এসেছি ভিডিওটা বানানোর জন্য। আর এখানে দেখছেন কিছু খেলনা পাওয়া যাচ্ছে, সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে। খুব সুন্দর বড় একটা মেলা। তো এখানে বাথরুমও করা হয়েছে, দেখুন সুন্দরভাবে বাথরুম করা হয়েছে। আর দেখছেন এখন বন্ধ। এই দেখুন এখানে বাচ্চাদের জন্য সব কিছু করা হয়েছে। তো আপনারা যখন আসবেন সন্ধ্যার সময় আসবেন। এটা যারা বাগনানে থাকেন, বাগনানের লোকের জন্য খুবই ভালো, বুঝতে পারছেন? তো এখন এইগুলো বন্ধ আছে, এখনই খুলবে। তো চলে যাব জগন্নাথের মন্দিরে। এটা হচ্ছে মাসির বাড়ি। কীর্তনের জন্য প্লাস্টিক পাতা হচ্ছে, দেখছেন এই জায়গাটা কীর্তন হবে। আর মন্দিরটা ওই জায়গাটা। তো আপনাদেরকে জগন্নাথের রথ আমি দেখাইনি, তিনটে রথ এসছে, সেগুলো আমি আপনাদের দেখাবো। এখানে দাঁড় করানো আছে, সেগুলো যেয়ে আমি আপনাদের দেখাবো সোজা, ঠিক আছে? এইটা হচ্ছে মেলা এখানে হয়েছে। আর রাস্তার ওই পারে দেখছেন রথ আছে, দেখাই যে আপনাদেরকে। তো রাস্তা পার হয়ে আপনাদেরকে আসতে হবে। এটা বাগনান থেকে শ্যামপুর বলে একটা জায়গা, সেখানে এই যে রথ এখানে দাঁড় করানো হয়েছে। পরপর তিনখানা রথ, জগন্নাথ, সুভদ্রা, বলরাম, পরপর তিনটে রথ এখানে আছে। জগন্নাথের রথ, এইটা হচ্ছেন জগন্নাথের রথ, এটা সুভদ্রা মহারানীর রথ, আর এটা হচ্ছে বলরামের রথ। তো কত সুন্দরভাবে একটা রথযাত্রা মহা উৎসব। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কত সুন্দর জগন্নাথ, সুভদ্রা, বলরাম, পরপর তিনটে রথ আমি আপনাদেরকে পুরোপুরিভাবে এইখান থেকে দেখিয়ে দিচ্ছি। ওই পাশে মেলা হয়েছে আর এই পাশে রথ রাখা হয়েছে, পরপর তিনটে রথ দেখতেই পাচ্ছেন। আর এখানে দড়ি আছে, দড়ি ধরে টানা হয়। তো বেশি দূরে না, দেখুন ওখানে চালানোর জন্য একটি মানে চার চাকায় যেরকম স্ট্যান্ড হয় না, সেরকম স্ট্যান্ড রাখা আছে প্রত্যেকটাই।
এই দেখুন, আর মেলা হচ্ছে ওইদিকে। আমাদের একজন প্রভু, একজন আমার সঙ্গে দেখা হয়ে গেল সঙ্গে সঙ্গে। হরি বল। তা প্রভু অনেক সময় আমার ভিডিওতে থাকে না, আজকে আমার ভিডিওতে এসে, যারা ইউটিউব চ্যানেল আমার দেখেন, তাই প্রভু খুব ভালো লাইটিংয়ের কাজ জানে।
হরি বল।
এখানে একজন দীক্ষিত ভক্ত। তো আপনারা আসলে পরে যখনই আসবেন বাগনান ডোমজুড়, বাগনান কি মন্দির,
রাধানগর শ্যামপুর রাধানগর জগন্নাথ মন্দির।
শ্যামপুর রাধানগর জগন্নাথ মন্দির, আপনারা বাগনানে নেমে শ্যামপুর রাধানগর মন্দিরে এসে প্রভুর সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এখন সোমবার পর্যন্ত আছে, সোমবারে সেই আবার নিজের মন্দিরে চলে যাবে।
হরি বল।
চলুন দেখি কীর্তন হয় কিনা, কীর্তন হওয়ার পরে ফের চলে যাব সেই মন্দিরে। এইটা সেই জগন্নাথ মন্দির ইস্কনের। এখানে ব্যানার ফ্যানার কিছু লাগানো নেই, লেখা নেই। তো এটা জগন্নাথ মন্দির, এটা রাস্তা, আর সোজা এটা হচ্ছে বিল্ডিংটা হয়েছে। আর এই মন্দির থেকে সেই মাসির বাড়িতে গেছে, দেখতে পাচ্ছেন গাড়িটা এখানে রেখেছি, রেখে এবার ভিতরে ঢুকবো, ঢুকে দেখি ভগবানকে দর্শন করে দেবো। পাশে একটা পুকুর আছে, এই যে কত সুন্দরভাবে সেবা করছে। আর ওখানে দেখছেন একজন প্রভু এই ধুচ্ছে, মানে পরিষ্কার করছে। এই যে দেখো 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 কি করছে দেখো। আর এখানে পাট ফাট লাগিয়েছে। তো পাশে একটা পুকুর আছে, পুকুরটা বোঝা হচ্ছে না, এখানে বোঝা হচ্ছে না, বন্ধ হয়ে গেছে নাকি?
না, অর্ধেক করে বোঝানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে পাটের গাছ দেখছেন, আমাদের ডোমজুড় মন্দিরে নেই পাটের গাছ এখনও পর্যন্ত, সব প্রভু ভেঙে চুরমার করে দিয়েছে সব যা ছিল। আর এটা হচ্ছেন সেই মন্দির, উপরে মন্দিরে এখনও জগন্নাথ উপরে নাকি না ওইখানে, ওইখানে না, এইটা হচ্ছেন রাধানগর কি ইস্কন মন্দির, তাই তো? রাধানগর ইস্কন মন্দির। তো আমি ডোমজুড়ের ভিডিও বেশি আপলোড করি, কিন্তু এই ভিডিও আমি করি না, কিন্তু এখন আসেনি, প্রথম এসেছি, আগে একবার দুবার এসেছিলাম। চলুন মন্দিরের দিকে যাই। আর এখানে বিভিন্ন রকমের ব্যানার লাগানো আছে, ভক্ত সংঘ, ভারত তীর্থ দর্শন, যেখানে যেখানে যাবেন সেখানে সেখানে তার এখানে দেওয়া আছে, সব জায়গায় যাওয়া যাবে এখান থেকে। আর এই যে আমাদের প্রভুর ফোন নাম্বার, এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন যারা যারা যাবেন তীর্থ দর্শন করতে, দ্বারকা দক্ষিণ ভারত তীর্থ দর্শন। আর এটা তো সবাই জানে, বুঝতে পারছেন। রাধানগরের ব্যানার দেখতে পাচ্ছেন রথযাত্রার জন্য। বাথরুম থেকে বেরোলো, স্নান এখনো করনি? এদিকে এখন থেকে গামছা গামছা পরে বেরিয়ে আসলো। আর এখানে এটা থাকবার জায়গা, আলু ফালু চাল ফাল রাখা হয়েছে, এটা জগন্নাথ রথযাত্রার জন্য। কিছু লোক প্রসাদ পাচ্ছে। আর এখানে বাসনপত্র ধোয়া হচ্ছে, সেখানেও রান্না হচ্ছে, এখানেও রান্না হচ্ছে। আর উপরে মন্দির আছে।
আর এটাই হচ্ছেন আসল মন্দির। এইখানে জগন্নাথ সুভদ্রা বলরাম এইখান থেকে গেছে হচ্ছে সেই মাসির বাড়িতে গুন্ডিচায়। তো আপনারা দেখছেন, আমি আপনাদের কাছ থেকে দর্শন করাচ্ছি। গৌরনিতাই আছে, যে ছোট গৌরনিতাই আছে, রাধা কৃষ্ণ আছে। আর উপরে যে দেখছেন উপরটা আপনি দেখছেন জগন্নাথ সুভদ্রা বলরাম, আর এখানে তুলসী মহারানী। তো এটাই হচ্ছেন ইসকনের মন্দির। তো আমি আপনাদের দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছেন জায়গা, এখানে কীর্তন ফীর্তন হয়, কীর্তন হয়। সেখানে একটা প্রভুপাদ আছে, এখানেও একটা প্রভুপাদ আছে। আর এখানকার প্রভুপাদকে আপনারা দর্শন করছেন, দেখুন। তো অনেক কাঠ ফাট দেখতে পাচ্ছেন। আর পাশে মাঠের মধ্যে এদিকে গোমাতা, হরে কৃষ্ণ, এখানেও গোমাতা আছে। কটা গোমাতা? দুখানা গোমাতা, তাই তো? তো এই রাধানগর ইস্কন মন্দিরে দুখানা গোমাতাই একটা আছে, আর ওদিকে একটা আছে, নেই? আচ্ছা, মাঝে আছে, ঠিক আছে, ওদিকে মাঝে যাচ্ছি না, একটা গোমাতা দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এখানে কাঠ ফাট কিছু রাখা আছে দেখতে পাচ্ছেন। আর পুরোটা এটা হচ্ছে যখন প্রোগ্রাম হয় তখন এখানে রন্ধন করায়, বড় বড় কড়াই ফড়াই আছে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে হলঘর, এখানে নাটক ফাটক হয়, এখানে সুন্দর একটি জায়গা। এখানে একটা মন্দির, সেটা আমি আপনাদের দেখিয়েছি। এখানে একটা আছে, এটা নতুন তৈরি হয়েছে, এখনও পর্যন্ত চালু হয়নি। একটু উপরে দেখি কি কি হয়েছে না হয়েছে। ভগবানের মন্দির, তো এটা এখনও পর্যন্ত উদ্বোধন হয়নি, উদ্বোধন হবে কিছুদিনের মধ্যে। এটা হচ্ছেন জগন্নাথের নতুন মন্দির, কত পাখা লাগানো দেখেছেন। তো এখানে বসার জন্য সমস্ত কিছু আছে। মন্দির চালু হলে খুব সুন্দরভাবে এখানে আয়োজন হবে। তো দেখুন এই যে ইসকন, মানে এর উপরেই বসবে। কীভাবে স্ট্রাকচারটা করেছে আমি জানি না, কিন্তু ওরা যারা করেছে তারা করেছে। আর পরিক্রমা করার জায়গা এখানে আছে, একটা মন্দির তৈরি হচ্ছে। ও এই মন্দিরটার জন্যই সব কিছু করা হচ্ছে। এই যে কাঠের মন্দির, সুন্দর একটা কাঠের মন্দির। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা এখানেই শেষ করবো, এখন বেরিয়ে যাব। আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।